এটা খাবো আমরা, খুব টেস্টি করে রান্না করছি দেখো। জলটা তো বসানো আছে এদিকে, আর এদিকে ডালটা আমি হালকা করে ভেজে নেবো। তাহলে মুগ ডালের যে গন্ধটা, খুব সুন্দর গন্ধ বেরোবে। আর মুগ ডালেরই খিচুড়ি করবো। গ্যাসটা একদম লো ফ্লেমে দিয়েছি যাতে ডালটা পুড়ে না যায় আর হালকা করে ভাজা হয়। খুব লাল করব না, হালকা একটু কালার করব লালটার, খেতে সুন্দর লাগবে। আর বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে কি হবে তলায় ডালটা পুড়ে পুড়ে যাবে, আর পুড়ে গেলে সেই খিচুড়ির কোনো স্বাদই লাগবে না। আর এদিকে আমার জলটা গরম হতে থাকলো, ওদিকে ডালটা ভাজা হতে থাক, আর এদিকে আমি জল বসানোর পর জলটা সামান্য একটু গরম হয়ে গেলে তার মধ্যে এক চামচ হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। তারপরে জলটা একটু সামান্য আর একটু গরম হয়ে যাক। এর মধ্যে এখন চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। চালটা ধোয়ার পর এর মধ্যে দিয়ে দেবো। চালটা এখন ভালো করে এর মধ্যে ফুটতে দেবো। আর পরিমাণ মতো জল দিয়েছি, বারে বার জল দেবো না, তাহলে খিচুড়ির কোনো স্বাদ লাগে না। মুগ ডালটা ভালো করে এখন ধুয়ে নেবো। যে সাদা সাদা বেরোচ্ছে সেগুলো ভালো করে পরিষ্কার হয়ে যাবে। দুবার করে ধুয়ে নেবো, তাহলে পুরো পরিষ্কার ডালটা বেরোবে। তারপরে একটু জলটা ফুটলে ডালটা ওর মধ্যে ঢেলে দেবো। দেখো মিক্সারে আমি দিয়ে দিয়েছি দুটো টমেটো বড় বড় দেখে মশলার জন্য, যেটা আমি পেস্ট করে নেবো। আর তার সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা রসুন সব একসঙ্গে দিয়ে এখন আমি এটা পেস্ট করে নেবো। তো চলো এটা এখন আমি মিক্সারে পেস্ট করে আনি। ডালটা এখন ফুটে গিয়েছে, ওর মধ্যে দিয়ে দেবো। আর চালটা ফোটার পরে ডালটা দিলে আর তাড়াতাড়ি চালটাও হয়ে যাবে আর ভাতটাও হয়ে যাবে। এদিকে খিচুড়িটা এখানে হচ্ছে, চালটা এবারে তার জন্য এখন ফোড়নের জন্য আর মশলার জন্য করে নেবো। দেখো এখানে নিয়ে নিয়েছি অনেকগুলো শুকনো লঙ্কা আর তেজপাতা। তেলে এখন ভালো করে এটা ভাজতে থাকবো যতক্ষণ না লঙ্কার একটু লাল লাল হচ্ছে আরও, আর তেলটার একটু কালার না আসছে ততক্ষণ এটা ভাজতে থাকবো।
একটু খিচুড়িতে হলুদ দিয়েছিলাম, কিন্তু মশলার মধ্যে আরেকটু পরিমাণ ওর মধ্যে হলুদটা দিয়ে দেবো। হলুদটা দেওয়ার পর যে মশলা পেস্টটা বানিয়েছি পেস্টটা ওর মধ্যে ঢেলে দেবো। এখন মশলাটার মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা তো আমার দেওয়া আছে, কিন্তু সামান্য লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর আসবে। আর মশলায় দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন সব মশলা 5 মিনিট ধরে কষাতে হবে, যতক্ষণ না গন্ধটা যাচ্ছে আর তেলটা পুরো ছেড়ে আসছে। তো হোক এখন মশলা কষাটা আমার। আর এদিকে তো আমার খিচুড়িটা ফুটছে, খিচুড়িটা একটু নাড়াচাড়া করে দেবো। বর্ষাকাল মানে খিচুড়ি, আর আজকে তো খুব বর্ষা হচ্ছে, তার জন্যে খিচুড়ি আর গরম গরম হবে বেগুনি। তো এটা হচ্ছে, এটা মশলাটা এখন কষানো থাক, কষতে কষতে পুরো খিচুড়ি ভাতটা যখন আমার পুরো হয়ে আসবে তার আগে মশলাটা দিয়ে তারপরে আর একটু কষিয়ে তারপরে নামাবো। তো চলো মশলাটা কষি। মশলাটা এটা মোটামুটি হয়ে এসছে, দেখো এখনও কিছুটা হবে, তার আগে মশলাটা আমি এর মধ্যে ঢেলে দেবো। সরে যাও মা একটুখানি, ভালো করে নাড়াচাড়া করে দেবো, পুরো ভর্তি ভর্তি দিচ্ছি। তার উপরে দিয়ে দেবো একটু চিনি, কেন খিচুড়ি মানে একটু মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। এখন ভালো করে নাড়াচাড়া করব। আর না নাড়লে কি হবে বলো তো, বারবার লেগে যাবে তলায়, আর লেগে গেলে সেই খিচুড়ি কোনো স্বাদ লাগে না। কালারটা দেখো কত সুন্দর কালার এসছে। আর একটা জিনিস দেওয়া বাকি আছে, সেটা পরে দেবো, ঘিটা। কেন মশলাটা দিয়েছি তো, আর একটু কষা কষা হোক। আর সামান্য জলটা বেশি আছে, জলটা এখন শুকাবে। মশলাটা এখন ভালো করে ওর মধ্যে পুরো মিশবে, তবে খেতে স্বাদ লাগে। তো হোক আরেকটু, তারপরে নামাবো। খিচুড়িটা দেখো এখন হয়ে এসছে, পুরো পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো ঘি। উপরে ঘিটা একটু ছড়িয়ে দিচ্ছি, কেউ ঘি না খেলে নাও দিতে পারো। আমি ঘিটা একটু দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর গ্যাসটা এখন বন্ধ করে দেবো।
খিচুড়ি পুরো রেডি। তো মাল করব বলে সুতোটা কেটে নিচ্ছি, বটি দিয়ে তিন ভাগ করে কেটে নিলাম। কেটে নিয়ে এখন চলে যাব মাল করতে। রান্নাবান্না সবই মোটামুটি হয়ে এসছে, তো দেখালাম। আর টিফিনে কি করেছিলাম দেখো, রুটি, টিফিনে রুটি করেছিলাম। আর এখানে ওর বাবার জন্য ভাত করেছি, ডাল করেছি। আর এই দেখো অল্প করে ভাত এখন আছে, ওর বাবা টিফিনে খেয়েছে ভাত, আমরা রুটি খেয়েছি। আর এখানে খিচুড়ি করে রাখা আছে, ওটা এরপরে দুপুরে খাওয়ার টাইমে খাওয়া হবে। তো চলো এখন মালটা করতে বসে পড়ে।
Sound system.
তো মালগুলো সকালে গেঁথে কেটে রেখেছিলাম, মা ছোটো প্যাকেটগুলো সব করেছে, আর আমি বড় বড় প্যাকেটগুলো করছি। খিচুড়িটা সম্পূর্ণ শেষ করে এখন এগুলো করছি।
মা এখন ঘর ঝাড় দিচ্ছে আর ঠাকুর এখন বাসন মাজছে।
ঘরগুলো পরিষ্কার করে মুছে তারপরে একটু বড়া ভাজা করবো, কেন খিচুড়ির সঙ্গে একটু বড়া না হলে ভালো লাগে না। গরম গরম বড়া হবে আর স্নান করবে। সব এখানে ফেলছে, মানে কি বলবো আমি। এপাশে সরাই। ঝুড়ি কই, ঝুড়ির পাশে দেখ। আর বড়া ভেজে দিতে হবে, সবারই খাওয়া হবে। হ্যাঁ, আমি কি করবো?
দাঁড়া, হয়ে গেছে।
কি হলো? একসাথে তুলে দিস না। বন্ধুরা স্নান করে নিয়েছি, আর খিচুড়ি পেয়ে তো সবাই বারে বার খেতেই থাকছে। বাবা খেয়ে নিল, বর খেয়ে নিল, নিজে নিজেই সব খেয়ে নিয়েছে। আর ছেলে মেয়েও নিজে নিজে নিয়ে নিল। স্নান করার টাইম দিল না, একটু বড়া ভাজবো বা কিছু কিছুই করতে দিল না। তো এখন স্নান টান করেছি, ছেলে আবার বলছে মা আর একটু দাও, খিচুড়িটা খুব টেস্ট হয়েছে। তো তার একটু বাড়লাম, চলো আরেকবার দিয়ে দিই। তারপরে মাথা হাঁচড়াবো, মুছবো।
এখানে মেয়ে নিচে বসে খাচ্ছে আর টিভি দেখছে।
चिंता मत करो, तुम लोग बहुत अच्छी तरह लड़ सकते हो।
आखिर तुम ये बात कैसे कह सकते हो?
पर वहाँ कुछ भी हो सकता है।
मुझे अपनी मम्मा से एक बार पूछना पड़ेगा।
इस सब का कोई फायदा नहीं, क्योंकि अब ये।
খিচুড়ি খেতে বসে পড়েছি মা আর আমি। খাবার খাওয়া কমপ্লিট, দুজন এখন খাচ্ছি। খুব ভালো হয়েছে। কিন্তু আমার একার হাতের না, ছেলে আর আমি মিলে বানিয়েছি। ছেলে বেশি বানিয়েছে, ও আমি।